মানব সভ্যতার ইতিহাসে এমন মুহূর্ত আসে যা পুরো পৃথিবীকে চিরতরে বদলে দেয়। প্রথম বিশ্বযুদ্ধ ছিল ঠিক তেমনই এক ভয়াবহ ঘটনা। ১৯১৪ সাল থেকে ১৯১৮, মাত্র ৪ বছরের মধ্যে পৃথিবী দেখেছিল ধ্বংস, মৃত্যু আর রাজনৈতিক অস্থিরতার এক নতুন অধ্যায়। এই যুদ্ধ কেবল দেশ বা সাম্রাজ্যের লড়াইতে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল মানবিক মূল্যবোধ, আধুনিক প্রযুক্তি এবং বিশ্ব ব্যবস্থার পুনর্গঠনের এক ভয়াবহ পরীক্ষা। বদলে যায় পুরো ইউরোপের মানচিত্রের সীমানা এবং পতন ঘটে মুসলিম বিশ্বের শেষ খেলাফত ওসমানীয় সাম্রাজ্যের। চলুন তাহলে জেনে নেওয়া যাক বসনিয়ার সারাজেভো শহরের একটি ছোট্ট হত্যাকাণ্ড কিভাবে পুরো বিশ্বকে ঠেলে দিল এক ভয়ঙ্কর মানবিক বিপর্যয়ের দিকে। কিভাবে শুরু হলো মানব ইতিহাসের অন্যতম কলঙ্কজনক অধ্যায় প্রথম বিশ্বযুদ্ধ। ১৯০০ শতকের শেষের দিকে পুরো ইউরোপ ছিল যেন বিস্ফোরণের অপেক্ষায় থাকা এক অস্থির অঞ্চল। সাম্রাজ্যবাদ, উপনিবেশ দখল আর সামরিক শক্তির প্রতিযোগিতা মহাদেশটিকে ধীরে ধীরে ঠেলে দিচ্ছিল এক অনিবার্য সংঘর্ষের দিকে। একদিকে ব্রিটেন, ফ্রান্স ও রাশিয়া মরিয়া ছিল তাদের সাম্রাজ্য ধরে রাখতে, অন্যদিকে জার্মানি অস্থির ছিল তাদের শক্তি পুরো বিশ্বকে দেখাতে। সামরিক শক্তি বাড়ানোর এই প্রতিযোগিতায় পুরো ইউরোপকে ধীরে ধীরে পরিণত করেছিল এক বিশাল অস্ত্রাগারে। দেশগুলোর মধ্যে বিশ্বাস কমে যাচ্ছিল আর কূটনৈতিক সম্পর্ক হয়ে উঠছিল উত্তেজনাপূর্ণ। জার্মানি মনে করেছিল ব্রিটেন তাদের বাণিজ্যকে কূটনৈতিকভাবে ধ্বংস করতে চাচ্ছে। আবার ফ্রান্সের মনে ভয় জন্ম নেয় জার্মানির দ্রুত সামরিক উন্নয়ন তাদের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। অ্যাস্ট্রো হাঙ্গেরি ও রাশিয়ার দ্বন্দ্ব চলছিল বলকান অঞ্চল ঘিরে, যা পরবর্তীতে প্রথম বিশ্বযুদ্ধের কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে। বলকান অঞ্চলের জাতীয়তাবাদ তখন এতটাই তীব্র হয়ে উঠেছিল যে ছোট কোনো সংঘর্ষেও সহজেই বড় যুদ্ধে পরিণত হতে পারত। প্রতিটি দেশ চারপাশের শত্রু খুঁজতে ব্যস্ত ছিল। কূটনৈতিক টেবিলের সমস্যার সমাধান একটু কঠিন হলেই দেশগুলো মনে করছিল সামরিক পদক্ষেপই একমাত্র উপায়। পুরো ইউরোপ তখন যেন ঢেকে গেছিল অবিশ্বাস আর ক্ষমতার কালো চাদরে। ১৯১৪ সালের ২৮শে জুন বলকানের সারায়েভো শহরে ঘটে যায় এমন এক ঘটনা যা পুরো পৃথিবীকে ঠেলে দেয় এক ভয়ঙ্কর মানবিক বিপর্যয়ের দিকে। অ্যাস্ট্রো হাঙ্গেরির যুবরাজ ফ্রাঞ্জ ফার্ডিনান্ডকে গুলি করে হত্যা করে সার্ব জাতীয়তাবাদী সংগঠন ব্ল্যাক হ্যান্ডের সদস্য গাভরিলো প্রিন্সিপ। হয়তো এটি ছিল একটি সাধারণ হত্যাকাণ্ডই মনে হতে পারে, কিন্তু এর প্রভাব ছিল এক মহাবিস্ফোরণের মতো। যুবরাজের মৃত্যুতে অ্যাস্ট্রো হাঙ্গেরি সরাসরি দায়ী করে সার্বিয়াকে, আর তখন রাশিয়া সার্বিয়ার পাশে এসে দাঁড়ায়। অন্যদিকে জার্মানি অ্যাস্ট্রো হাঙ্গেরিকে সমর্থন দিয়ে যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করে। একে একে সক্রিয় হয়ে ওঠে জোটগুলো। মুহূর্তেই ঘটনাটি রূপ নেয় আন্তর্জাতিক সংঘর্ষে।
হত্যাটি ছিল কেবল একটি ট্রিগার মাত্র। যুদ্ধের বীজ তো বোনা হয়ে গিয়েছিল বহু আগেই। কয়েক সপ্তাহের মধ্যেই ইউরোপের সব বড় শক্তিগুলো জড়িয়ে পড়ে এক নিষ্ঠুর যুদ্ধে। সারায়েভোর সেই দুটি গুলি ছিল এমন এক আগুনের শিখা, যা পরবর্তীতে সৃষ্টি করে মানব ইতিহাসের এক অন্যতম কলঙ্কিত অধ্যায়। ইতিহাসে এর আগে এত ছোট একটি ঘটনা কখনো এত বড় ধ্বংস ডেকে আনেনি। এখানে কোনো জনগণ সিদ্ধান্ত নিতে পারেনি, বরং সারা পৃথিবীকে সেই সিদ্ধান্তের ভেতর টেনে আনা হয়েছিল। আর সেখান থেকেই শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ। ইউরোপ তখন দুই বিশাল শক্তিশালী জোটে বিভক্ত, মিত্র শক্তি ও কেন্দ্রীয় শক্তি। মিত্র শক্তিতে ছিল ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র। অন্যদিকে কেন্দ্রীয় শক্তিতে ছিল জার্মানি, অস্ট্রো হাঙ্গেরি, বুলগেরিয়া এবং অটোমান সাম্রাজ্য। এই জোটগুলো তৈরি হয়েছিল শক্তির ভারসাম্য রক্ষার জন্য, কিন্তু শেষ পর্যন্ত পরিণত হয়েছিল যুদ্ধের চেইন রিয়াকশনে। কোনো একটি দেশের বিরুদ্ধে যুদ্ধ মানে ছিল তার পুরো জোটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। ফলে সংঘাত মুহূর্তের মধ্যে রূপ নেয় আন্তর্জাতিক যুদ্ধে। দেশগুলো নিজেকে রক্ষার চেষ্টার বদলে নিজেদের সাম্রাজ্য ও শক্তি রক্ষার জন্য আরও বড় যুদ্ধের দিকে ঝাঁপিয়ে পড়ে। ইউরোপের রাজনীতিবিদেরা ভেবেছিল যুদ্ধ কয়েক সপ্তাহে শেষ হয়ে যাবে, কিন্তু যুদ্ধ চলল টানা ৪ বছর এবং ধ্বংস করে দিল সম্পূর্ণ এক প্রজন্মকে। যেই জোটগুলো দেশগুলো নিরাপত্তার জন্য তৈরি হয়েছিল, শেষ পর্যন্ত সেই জোটগুলোই হয়ে উঠেছিল সবচেয়ে বড় হুমকি। যুদ্ধের নিয়ন্ত্রণ আর কোনো দেশই নিজেদের হাতে রাখতে পারেনি। ছোট একটি সংঘর্ষ জোটের কারণে পরিণত হল পুরো বিশ্বযুদ্ধে। প্রথম বিশ্বযুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য ছিল ট্রেঞ্চ, মাইলের পর মাইল লম্বা গভীর খন্দক, যেখানে কাদা, পানি আর অবিরাম গোলাগুলির মধ্যে সৈন্যদের দিন কাটত। সপ্তাহের পর সপ্তাহ তারা সেখানেই কাটিয়েছে ঠান্ডা, ক্ষুধা, রোগ আর মৃত্যু ভয়ের নির্মম বাস্তবতায়। দিন রাত থামত না কামানের গর্জন। আকাশের দিকে তাকালে দেখা যেত ঘন কালো ধোঁয়া। প্রথমবারের মতো ব্যবহার হয়েছিল মেশিনগান, ভারী আর্টিলারি আর বিষাক্ত গ্যাস, যা যুদ্ধকে আরও নিষ্ঠুর করে তুলেছিল। প্রতিটি ইঞ্চি জমি রক্ষা বা দখলের জন্য দিতে হতো হাজারো সৈন্যের প্রাণ। সৈন্যরা জানত না পরের মুহূর্তে তারা বাঁচবে নাকি মারা যাবে। এই যুদ্ধে প্রথমবার আবির্ভাব হয় ট্যাঙ্ক ও সাবমেরিনের, যা পুরোপুরি বদলে দেয় আক্রমণের ধরন। কিন্তু এই সব নতুন প্রযুক্তি যুদ্ধকে সহজ করেনি, বরং এনেছিল আরও ভয়ঙ্কর নিষ্ঠুরতা। সামনের সেই নো ম্যানস ল্যান্ড ছিল এক মারাত্মক ফাঁদ। দুই ট্রেঞ্চের মাঝের খালি এলাকা, যেখানে এগুলেই অপেক্ষা করত শত্রুর গুলি, কাঁটাতারের ফাঁদ আর মাইন বিস্ফোরণের ভয়। সোম ও ভার্দুনের যুদ্ধ ছিল ভয়ঙ্করতার প্রতীক। প্রতিদিনের অগ্রগতি মাপা হতো মাত্র কয়েক গজ জমির হিসেবে, বিনিময়ে দিতে হতো হাজারো সেনার প্রাণ। এই ট্রেঞ্চগুলো কেবল যুদ্ধক্ষেত্রই ছিল না, এগুলো মানুষের কষ্ট, ভয় আর ধৈর্যের সীমা পরীক্ষা করেছিল। ইতিহাসে আগে কখনো এত দীর্ঘ সময় ধরে এত বিপর্যস্ত অবস্থায় মানুষকে যুদ্ধ করতে দেখা যায়নি।
ব্যাটেল অফ মার্ন বা মার্নের যুদ্ধ, যেখানে ফ্রান্স ও ব্রিটেন জার্মানির আগ্রাসন ঠেকিয়ে দেয় এবং যুদ্ধ দীর্ঘায়িত হয়। ব্যাটল অফ ভার্দুন বা ভার্দুনের যুদ্ধ, যেখানে প্রথম বিশ্বযুদ্ধের সবচেয়ে দীর্ঘ ও নির্মম লড়াই সংঘটিত হয়েছিল। ফরাসি সৈন্যরা প্রতিজ্ঞা করেছিল কোনো অবস্থাতেই তারা তাদের সীমানা ছাড়বে না। সোমের যুদ্ধে প্রথম দিনই ৫০,০০০-এর বেশি সৈন্য নিহত হয়। এটি ইতিহাসের সবচেয়ে রক্তাক্ত দিনের একটি। পূর্ব ফ্রন্টে জার্মানি রাশিয়াকে একের পর এক পরাজিত করে এবং কিছু অংশে নিয়ন্ত্রণও স্থাপন করে। গালিপলি অভিযানে ব্রিটেন ও ফ্রান্স চেয়েছিল অটোমান সাম্রাজ্যকে পরাজিত করে কনস্টান্টিনোপল পর্যন্ত পৌঁছাতে, কিন্তু তারা ব্যর্থ হয়। এটি মিত্রশক্তির বড় ব্যর্থতা হিসেবে ইতিহাসে বিবেচিত হয়। অটোমান সাম্রাজ্যের সবচেয়ে বড় সংকট ঘটে মধ্যপ্রাচ্যে আরব বিদ্রোহের কারণে। আরবরা ব্রিটিশ সমর্থনে বিদ্রোহ করে, যার ফলে অটোমান সাম্রাজ্য রাজনৈতিক ও সামরিকভাবে দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে জার্মানির সাবমেরিন যুদ্ধ আটলান্টিক মহাসাগরকে বিপজ্জনক করে তোলে। সমুদ্র পথে বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ায় ব্রিটেন ও ফ্রান্স গভীর অর্থনৈতিক চাপে পড়ে। যুদ্ধের প্রতিটি ফ্রন্টই এক একটি রক্তক্ষয়ী ক্ষেত্রে পরিণত হয়। এই যুদ্ধে কোনো পক্ষই বড় জয় লাভ করতে পারেনি, তবে প্রতিটি পক্ষই বিপুল ক্ষতির সম্মুখীন হয়েছিল। যুদ্ধ এত বিস্তৃত ছিল যে পৃথিবীর প্রায় প্রতিটি অঞ্চল এতে জড়িয়ে পড়েছিল। প্রথম বিশ্বযুদ্ধ ছিল প্রযুক্তির পরীক্ষাগার। বিষাক্ত গ্যাস, ট্যাঙ্ক, বিমান, ভারী কামান সবই পূর্ণ শক্তিতে ব্যবহার হয়েছিল। প্রযুক্তি যত উন্নত হয়েছিল, মানবিক ক্ষয়ক্ষতি তত বাড়ছিল। ক্ষয়ক্ষতির পরিমাণ এত বড় ছিল যে অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়ে। কারখানা, শিল্প, কৃষি সবই চলে যায় যুদ্ধের প্রয়োজন মেটাতে। খাদ্য সংকট, মুদ্রাস্ফীতি আর বেকারত্ব সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তোলে। নারীরা প্রথমবারের মতো কারখানা, ট্রেন, হাসপাতাল সহ বিভিন্ন জরুরি কাজে অংশ নিতে শুরু করে। শিশুদের অনেকেই স্কুল ছাড়তে বাধ্য হয়, পরিবারের জীবিকা রক্ষায় শ্রমে নেমে পড়ে। লক্ষ লক্ষ মানুষ শরণার্থী হয়ে নিরাপত্তার খোঁজে অজানা যাত্রা শুরু করে। যুদ্ধের শেষ দিকে পুরো ইউরোপ জুড়ে দুর্ভিক্ষ দেখা দেয়। ১৯১৮ সালে স্প্যানিশ ফ্লু মহামারী ছড়িয়ে পড়লে যুদ্ধে ক্লান্ত পৃথিবী আরও ভেঙে পড়ে। এই মহামারীতে প্রায় ৫০ মিলিয়ন মানুষ মারা যায়, যা প্রথম বিশ্বযুদ্ধের নিহতদের সংখ্যার চেয়েও বেশি। মানব সভ্যতা আগে কখনো এত ভয়ঙ্কর বিপর্যয় দেখেনি। যুদ্ধ কেবল সীমান্তে নয়, মানুষের জীবন ও ভবিষ্যৎকেও ছিন্ন ভিন্ন করে দেয়। ১৯১৭ সালে এই যুদ্ধে যোগ দেয় যুক্তরাষ্ট্র, যা মিত্র শক্তিকে আরও শক্তিশালী করে। অন্যদিকে রাশিয়াতে তখন ঘটে কমিউনিস্ট বিপ্লব, ফলে রাশিয়া যুদ্ধ বন্ধ করে দেয় এবং পূর্ব ফ্রন্ট থেকে সরে দাঁড়ায়। ১৯১৮ সালের শুরুতে জার্মানি অভ্যন্তরীণ অস্থিরতা সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। অবশেষে ১১ নভেম্বর ১৯১৮ স্বাক্ষরিত হয় যুদ্ধবিরতি চুক্তি। যুদ্ধ থেমে গেলেও ধ্বংসের ছায়া সর্বত্রই রয়ে যায়।
১৯১৯ সালে ভার্সাই চুক্তির মাধ্যমে জার্মানির ওপর চাপানো হয় কঠোর শর্ত। অনেক ইতিহাসবিদ মনে করেন, এই কঠোর শর্তের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ বোনা হয়েছিল। ভেঙে যায় অটোমান সাম্রাজ্য, মধ্যপ্রাচ্যের মানচিত্র আঁকা হয় নতুন করে। ব্রিটেন ও ফ্রান্স নিয়ন্ত্রণ নেয় নতুন উপনিবেশগুলোর। পৃথিবী প্রবেশ করে নতুন এক রাজনৈতিক যুগে। প্রতিষ্ঠিত হয় লিগ অব নেশনস, যা পরবর্তীতে জাতিসংঘের পূর্বসূরি হিসেবে পরিচিতি পায়। প্রথম বিশ্বযুদ্ধে বদলে গিয়েছিল ক্ষমতার ভারসাম্য, আন্তর্জাতিক সম্পর্ক ও মানুষের ভবিষ্যৎ, এবং মনে করিয়ে দিয়েছিল একটি ভুল সিদ্ধান্তই কখনো কখনো পৃথিবীর ইতিহাস পাল্টে দিতে পারে।